আপনি সলা তাদায় করেন কিন্তু আপনার মায়ের কবরের কিছু উপকার হবে না আপনি শ্যাম পালন করেন কিন্তু আপনার মায়ের কবরে আপনার মায়ের কিছু উপকার হবে না আপনি তাসমি তাহলিল ঝিক রাজকার করেন কিন্তু আপনার মায়ের কবরে আপনার মায়ের কোনো উপকার হবে না আপনি আপনার মায়ের নামে দান করেন কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে ও চট করে কথাটা মনে পড়ল জি এই তোমরা ছেলেরা কে আছো আসো বৈঠকি দান করি আগে আমরা তারপরে কথা শুনি জামিয়া সালাফিয়ার প্রোগ্রাম কাজেই বৈঠকি দানে আমরা অংশগ্রহণ করব আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সেটা পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক বিশ টাকা হোক দুইটা কথা মনে রাখবেন জামিয়া সালাফিয়ার বৈঠকি দানের কথা যখন হবে তখন আপনি অংশগ্রহণ করবেন দশটা টাকা হলেও এই কথাটা আপনি রক্ষা করবেন আর যখন জামিয়া সালাফিয়ার কোনো বই পুস্তকের কথা বলা হবে তখন বেশি না পারল একটা পত্রিকা হাতে করে যাবেন এর একটা ফল আপনি ভোগ করবেন এদেশের সর্ববৃহৎ সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আপনাদের কাছে যারা যাচ্ছে তাদের কাছে আপনারা আপনাদের সহযোগিতা করবেন একজনও খালি থাকবেন না যদি নিজের কাছে দশটা টাকা না থাকে তাহলে কারোর কাছে নিয়ে দিবেন আর আমি দশটা টাকা বলি এর অর্থ এই নয় যে দশ টাকায় দিতে হবে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দান করবেন তবে কেউ বঞ্চিত থাকবেন না আর আপনারা জানেন এদেশে দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এদেশে সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এদেশে হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়ার শিক্ষক বৈঠকে কেউ কারোর ব্যাপারে কথা বলতে পাবে না মুখ খুলতে পাবে না অমুক ভালো অমুক খারাপ এরকম কোনো কথা বলার সুযোগ নেই জামিয়া সালাফে কোনো ছাত্র কোনো শিক্ষক নিজের অন্তরে একটা সুন্দর করে সাজিয়ে রেখে ওখানে অবস্থান করবেন এরকম সুযোগ নেই সে আপনাদের প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আর এইটা আশা করছি আমরা দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি কোনো কারণবশত দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি যেতে পারে এটাই হলো এদেশের মহিলা বিশ্ববিদ্যালয় বিশাল ভূখণ্ড আমরা আশা করছি ইনশাআল্লাহ সামনে জানুয়ারিতে কাজ আরম্ভ করব সময়ের গতিতে ক্লাস কতদিন পরে শুরু হবে সেটা আল্লাহ ভালো জানে তবে আমরা কাজ আরম্ভ করবো ইনশাল্লাহ এবার আমরা আবার শক্ত পদক্ষেপে রয়েছি আজকের বৈঠকি দানে কেউ খালি থাকবেন না পাশ দিয়ে যখন যাচ্ছে আমরা যারা স্টেজে আছে আমরা আপনাদের দানে অংশগ্রহণ করতে চাচ্ছি দানে কেউ খালি থাকবেন না তোমরা যারা এখানে কাজে আছো কি যেন করো তোমরা মিডিয়া নিয়ে বসে থাকো তোমরাও এই বৈঠকি দানে অংশগ্রহণ করবা বৈঠকি দানে অংশগ্রহণ করা থেকে কেউ বিরত নিজেকে রেখে এই নেকি থেকে বঞ্চিত করে সফলতা অর্জন করার পথ নাই এটা ভুল হিসাব রাসুল সাল্লাহ সাল্লাম যখন সাহাবিগণকে দান করতে বলতেন তো বুঝা যেত যে সবাই দানে অংশগ্রহণ করেছে তো কেউ দিয়েছে অর্ধেক রুটি একটা রুটির কেউ দিয়েছে একটা রুটি চার ভাগের এক ভাগ কেউ একটা রুটি দিয়েছে কেউ খেজুর দিয়েছে কেউ কিছু পয়সাপাতি দিয়েছে দানের শেষে দেখা গেছে সেগুলো একটা পালা স্তূপ হয়ে গেছে কিন্তু রাসুল সাল্লি সাল্লাম যখন বলতেন তখন কোন সাহাবিব থাকতেন এইটা মনে হতো না যেভাবে বোঝা যায় অনেক সময় সাল্লাম বলতেন তোমরা মেহমান নিয়ে যাও বাড়িতে কয়েকজন মানুষ এসেছে ওদের খাওয়ার ব্যবস্থা আল্লাহ রসুল একদিন নিজে একটা মেহমান নিয়েছিলেন মেহমান বাড়িতে পাঠিয়ে দিলেন রাসুলের পরিবার বলে পাঠালেন যে একজন মেহমানকে খাওয়ানোর ব্যবস্থা আমাদের বাড়িতে নেই নিরুপায় মেহমান ঘুরে আস তখন রাসুল সাল্লাম বললেন যে তোমরা এই মেহমানকে কে নিয়ে যাবা একজন সাহাবি নিলেন বাড়িতে নিয়ে গিয়ে বললেন খাবার কি আছে তো স্ত্রী বললেন যে খাবার তো তেমন নেই বাচ্চাদের সামান্য বেঁচে থাকার মতো খাদ্য আছে আচ্ছা ঠিক আছে ওটাই রেডি করো বাচ্চাদের ঘুমিয়ে দাও আলো নিভিয়ে দাও আমরা খাওয়ার মেহমানকে দিব আমরাও সাথে থাকব মেহমান বুঝবে আমরাও খাওয়াতে অংশগ্রহণ করেছি আসলে আমরা খাবো না তার স্ত্রী বাচ্চাদের ঘুমিয়ে দিলেন আলোটা তার স্ত্রী সংশোধন ঠিক করব বলে আগিয়ে গিয়ে এভাবে আলোটা নিভিয়ে দিলেন সাথে খাওয়ার মতো ভান করলেন খেলেন না অল্প খাদ্য মেহমানের খাওয়া হলো সকালবেলায় রাসলের সাথে দেখা করলেন আল্লাহ রসুল বললেন কি খবর মেহমানের সাথে কি আচরণ করেছ তোমাদের আচরণে আল্লাহ খুশি হয়ে গেছে তোমাদের আচরণে আল্লাহ হেসে উঠেছেন তো জান্নাত তো আসলে এদের পিছনে আমরা আল্লাহর কাছে আশা করছি বিশেষ দয়ার মাধ্যমে জান্নাত পেতে চাই এসব মানুষগুলি জান্নাত পাওয়ার পথ ঘাট কি তা পৃথিবীর মানুষকে দেখিয়ে গেছে আমাদের ভিতরে দিন দিন কৃপণতা বিরাজ করছে পৃথিবী ধ্বংসের এটা একটা লক্ষণ যে মানুষের উপরে কৃপণতা চাপিয়ে দেওয়া হবে মানুষ দান করতে চাইবে না অথচ আল্লাহ কখনো বলেননি যে তোমার রুজি থেকে আমাকে দান করো আল্লাহ বলছেন আমি তোমাদের যেটা খেতে দিয়েছি সেখান থেকে দাও আমারটাই আমাকে দাও যেটা আমি তোমাদের দিয়ে রেখেছি আল্লাহ সবসময় এ কথা বলছে আর কোন সময় এরকম প্রতিষ্ঠানে দানের কথা বললে রাসুল রসুলের বোখারে মুসলিমের ওই হাদিসটা মনে রাখবেন যে হাদিসটাতে আল্লাহ রসুল বলছেন যে প্রত্যেকদিন সকালে দুইজন নেমে প্রত্যেক দিন দুইজনের একজন বলেন আল্লাহমা আতে লেকুললে মুন খালাফা আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূর্ণ করে দাও একুল্লা অপরজন বলেন আল্লাহ লেকুললে মুম সেকিন তালাফা আল্লাহ যে যতটুকু দান করলো না তুমি তার ততটুকু ক্ষতি করে দাও তো একজন ফেরস্তা যদি আমার ব্যাপারে আল্লাহকে ক্ষতি আল্লাহর কাছে ক্ষতির দাবি করে তাহলে আমার তো ক্ষতি হবেই আমি দশটা টাকা দান করলে আমি অন্তত এই ক্ষতি থেকে বেঁচে গেলাম অন্তত আমি কৃপন বা ও যে চাইলো আমি দিলাম না অন্তত এটা থাকলো না আমি কিছু তো দিয়েছি কেউ যে পঞ্চাশ টাকা আমি দিয়েছি দশ টাকা পাঁচ টাকা যার কারণে কোনো ভিক্ষুক হোক কোনো ব্যক্তি হোক মসজিদে জুমার সালাতে গেছেন কোটাটা সামনে আসলো আপনি দশ টাকা পাঁচ টাকা এক টাকা দিবেন রসুল সুল্লা সাল্লাম বলছেন আল ইয়াদুল উলিয়া খাইরুদ্াল ইয়াদ সোফলা দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে যতগুলো পরিস্থিতি দুনিয়াতে আসবে দেওয়ার মতো সেখানে আপনি দিবেন আপনার হাতটা ভালো আপনি দিলে ফেরস্তাদের পক্ষ থেকে ক্ষতির কথাটা থাকবে না আর আপনি না দিলে ফেরস্তাদের পক্ষ থেকে আপনার ধ্বংসের আপনার ক্ষতির কথাটা থাকবে মর্মে আমি উপস্থিত বৈঠকের যারা দিনী বোন আপনাদের কাছে কেউ গেছে কি না আপনাদেরকেও আমরা কম থেকে কম বেশি থেকে বেশি দানের হাত প্রশস্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাম যা বলেন তা সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত রাসুল সাল্লি সাল্লাম বলেন বিচার মাঠে মানুষের যেটা প্রথম হিসাব হবে সেটা হলো সলাত সাল্লাহ সায়রো আমলেহি যদি তার সলাত টিকে যায় বাকি সব এবাদত টিকে যাবে অয়েন ফাসাদত ফসাদ আলাহ সায়েরো যদি তার সলাত না টিকে তাহলে বাকি সব এবাদত বাতিল হয়ে যাবে আনাস রাজিয়াহু তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলি ও বলেছেন আর সালত তো আফলাসিন সলাত তিন ভাগে বিভক্ত আর তহুর ও শুন অজু হলো তিন ভাগের এক ভাগ ও রুকুও ও শুন রুকু হলো তিন ভাগের এক ভাগ ও সজুদ ফল শুন সিজদা হল তিন ভাগের এক ভাগ ক্ষমা দা হবে হাঁকে হা কবিলা সলা সাইরা ও যদি কেউ সলাতকে ঠিক ঠিক নিয়ম অনুযায়ী আদায় করে তাহলে তার সলাৎ কবুল করা হবে তার সব আমল কবুল করা হবে অন গ্রুতালে সলাতহু। রুদালায়ে সাইর হামালিহি যদি তার সলাদকে প্রত্যাখ্যান করা হয় সলাদ যদি কবুল না হয় তাহলে তার সব এবাদত বাতিল হবে সম্মানিত দ্বীনী ভাবে না ছলায়েক আমরা অল্প কিছু কোন অপেক্ষা করব কোন কাজ দেখে পরিবেশ নষ্ট করবেন না আর তোমরা যারা তোমাদের কাজ শেষ হয়ে থাকলে তোমরাও বসে বড় সম্মানিত দিনী ভাই বোন অল্প বিবরণে বুঝলাম যে শলাক মূলত তিন ভাগে ভাগে আছে এক হলো অজু এক হলো রুকু এক হলো সিঁচ দে এ হলো মূল তিন অংশ আমরা কথার কথা যদি ধরে নিই যে কাজ সলা আদায় করলে আমরা তিনশো নেকি পাবো এতে যদি ওজু ঠিক না খেয়ে তাহলে একশো কাটা যাবে যদি রুকু ঠিক না থাকে তাহলে আর একশো কাটা যাবে যদি সিজদে ঠিক না থাকে তাহলে আর একশো কাটা যাবে মানে এক নেকিও হবে না যেই সাহাবি মসজিদে ঢুকে দুই রেখাত সলা আদায় করে আল্লাহ রসুলকে সালাম দিল তা আল্লাহ রসুল বললেন সাল্লে কালাম তু সাল্লে তুমি সলা আদায় করো তুমি সলাত আদায় করনি সাহাবী আবার সলা তাদাই করে এইভাবে তিন তিনবার হয়ে গেল যখন তখন সাহাবি বলছেন ফৌসাল্লি শিখিয়ে দেন আমি কিভাবে করতে না আল্লাহ রসুল বললেন যা বললেন কথা যেটা সেটা হলো এই যে আল্লাহ রসুল তাকে বললেন না কেন হ্যাঁ তুমি আদায় করেছ খুব একটা ভালো হয়নি আমরা স্বাভাবিক যেভাবে চলি বুঝি এভাবে যদি বলতেন হ্যাঁ তুমি সলাত আদায় করেছো খুব একটা ভালো হয়নি কিন্তু সম্পূর্ণরূপে না করে দিলেন সলাতের পদ্ধতি গ্রহণ না হলে সলাৎ কবুল হবে না এ কথাই ঠিক তাই রসলাই বললেন মানা তা হবে হাক সলাৎ আদায়ের যেটা হক আছে অজু করতে হবে রুকু ঠিক হতে হবে সিজদা ঠিক হতে হবে তাহলে জিকরাজকার হতে হবে খোস বিনয় থাকতে হবে হোমসে খেলে আসলো কি বললো না বললো একবারে কাকের মতো পাখির মতো ঠক ঠক করে দুটা চারটা সিজদা করে নিল উঠে চলে গেল এভাবে তো সলাৎ হবে না আপনি বুঝছেন যে আমি সলাাত আদায় করলাম কিন্তু আল্লাহ তো বুঝলেন না যে আপনি সলা আদায় করলেন ও তো অন্তর্জামি আপনার এবারও তুমি ভালোভাবে বুঝছেন আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে ইবাদতে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন সলাতের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবটুকুই আল্লাহর কাছে প্রার্থনা করা চাওয়া বিনয় প্রকাশ করা তা আমি যেভাবে সলাত আদায় করলাম সেটা কি বিনয়ী হলো সে কি কোনো খসু খু থাকলো যদি না থাকে তাহলে তো সেটা কবুল হবে না সম্মানিত সলাত আলী দিক্রি আলাইহি সাল্লাম আপনি সালাত আদায় করুন আমাকে ডাকার জন্য সেম একটা ভিন্ন ব্যতিক্রম বদত ফজরের আজানের আগে খেয়েছে সূর্য ডুবলে খাবে মুখ বন্ধ করেছিল তারই নাম ইবাদত সেখানে আল্লাহকে ঢাকা আছে এরকম কোনো কথা নেই বললে তো কিছু বলা হয় আলহামদুলিল্লাহ বললে কিছু বলা হয় কোরআন তেলা করলে কিছু বলা হয় কুরবানি করলে টাকা পয়সা খরচ হয় তো সেম কি সেম ফজর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা থেকে বিরত থাকা তার নাম সেম এখানে আল্লাহর জিকির বিশেষ কিছু আছে তা আল্লাহ বলেননি আল্লাহর নবী বলেন আল্লাহ তালা বলছেন তোমরা সলা আদায় করো আমাকে ঢাকার জন্য আল্লাহ তালা বলেন হা ফিজু আল্লাহ সলাওয়াত সলাতি ইস্তা তোমরা পাঁচক্ত সলাত আদায় করো ঠিক ঠিক নিয়মে ঠিক ঠিক পদ্ধতিতে বিশেষভাবে আসরের সলাপ যেখানে কোরআন হাদিস খুব শক্ত সেখানে আমার মাঝাবি ভাইরা নরম কি যে গতি আল্লাহ ভালো জানে এসব মানুষের সাথে বিচারের মাঠে কেমন আচরণ হবে যদি আল্লাহ রসুল বলছেন লিমাই মাই বি আমার সাথে কি আচরণ করা হবে আমি নিজেই জানি না ইব্রাহিম আলি বিচারের মাঠে বলবেন আমরা যখন যাব বলবেন নাসি না গাজেবা আলাইয়া রাব্বি মা গাজে আমার প্রতিপালক আমার উপরে রাগ করেছে। এরকম রাগ পূর্বেও কোনোদিন করেননি ভবিষ্যতেও কোনোদিন করবেন না আমাদের কি হয় তা আমি নিজেই বুঝি না রাসূল সাল্সাল্লাম বিচারের মাঠে বলবেন বলছেন লাহ মাই ফলবি। আমি বলতে পারছি না বিচারের মাঠে আমার সাথে কিরূপ আচরণ করা হবে জানি না এইভাবে যারা শলা তাদায় করছে ধর্মের সাথে শরীয়তের তাদের প্রায়ং সে মিল নাই তাদের সাথে আল্লাহ কি আচরণ করবেন আল্লাহই ভালো জানে সম্মানিত তিনি ভাই বোন আল্লাহ বলছেন পাঁচ সলা ঠিক মতো আদায় করো বিশেষভাবে আসরের সলাত আদায় করো করি উসল্লি পৃথিবীর মানুষ তোমরা সলাত আদায় করো আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছো আল্লাহ রসুল কি এখন বেঁচে আছেন বাস্তবে তার সলাতাদাই দেখবেন বাস্তবে সলাতাদাই যদি দেখতে চান তাহলে আপনারা জানেন হাদিস গ্রন্থ হিসাবে সবচেয়ে বিশুদ্ধ হাদিস গ্রন্থ বোখারি মুসলিম বাংলা পাবেন সেখানে দেখে দেখে ঠিক করে নেন এমনি সলাতের সাধারণ কেতাব সলেহীন। এইটা আপনি বাংলা দেখে দেখে সলাত অংশ ঠিক করে নেন এছাড়াও যদি মানুষের লিখা বই পড়ে সলাৎচিত জানতে চিনতে চান তাহলে আমরা সলাতের ওপরে বই লিখেছি মানুষ হিসেবে আমরা জেনে শুনে সব কোনো মাঝা প্রকাশ করিনি জেনে শুনে সজ্ঞানে কোনো দল প্রকাশ করিনি জেনে শুনে সজ্ঞানে কোনো সংগঠন প্রকাশ করিনি আমাদের দৃষ্টিতে আমাদের ভাঙাচোরা বিদ্যায় যেটুকু চূড়ান্ত সঠিক বলে মনে হয়েছে পূর্ণ একশো হাদিসের অনুকূলে মনে হয়েছে সেইভাবেই আমরা পেশ করেছি সলাত রসুল প্রচলিত রাসুল বনাম রাসুল সাল সাল্লামের সালাদ প্রচলিত সালাদ বনাম রাসুল সাল্লাহ লিখেছি সেটা দেখেন সম্ভবপর চেষ্টা করেছি মানুষের মতামত না পেশ করার সম্মানিত দিনী ভাই বল জামিয়া সালাফের কথাগুলি মনে রাখবেন জামিয়া সালাম এক নম্বর কাজ শিক্ষার ব্যবস্থা উন্নত মানের করা দেশ বিদেশের শিক্ষক দিয়ে সামনে জানুয়ারিতে স্বয়ং মদিনা বিশ্ববিদ্যালয়ের দুইজন ডক্টর আপনাদের জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়াই পাঠদান করবেন শিক্ষা দিবেন বলে আমরা আশা করছি ইনশাল্লাহ এদেশের সর্ববৃহৎ সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া ছেলেদেরকে শিক্ষা দেওয়ার ব্যাপারে তারা জড়ালো শক্ত ভূমিকা রেখে যাচ্ছে জামিয়া সালাফের একটি বড় শাখা আর দাওয়ায় দেশ জুড়ে তারা ভিত্তিক ও শিক্ষা কার্যক্রম প্রজেক্ট হাতে নিয়েছে তারা জীবনবাজি রেখে দেশ জুড়ে মক্তব ভিত্তিক দাওয়াত এবং মক্তব ভিত্তিক ভালো মানের শিক্ষা কার্যক্রম যে কোনো মূল্যে বাস্তবায়নের জন্য প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে জামিয়া সালাফের একটা বড় অংশ আল ইতে সাম্পত্রিকা যেখানে দশ বারো জন মুফতি আছেন যেখানে বড় বড় বিদ্যানারা লিখা দেন যে পত্রিকা ভালোভাবে দেখে তদন্ত করে সম্ভবপর মানুষ হিসেবে চেষ্টা করে ভালো করার সেই পত্রিকা বের হয় আল ইতে সমত্রিকা জামিয়া সালাফের ছেলে মেয়েদের ছোটদের একটা পত্রিকা আছে কিশলয় জামিয়া সারা একটা দিন প্রচার অংশ আছে বড় আল ইতেসাম টিভি অনলাইন আল ইতেসাম টিভি সম্মানিত দিনী ভাই বোন জামিয়া সারা একটা বড় শাখা আছে এতিম লালন পালন সার্বিকভাবে দিন প্রচারের চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে আপনি তাদের লেখাগুলিকে তাদের সলাতুর রাসুলকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করতে পারেন সাথে সাথে অন থেকে নিয়ে ভাব পর্যন্ত আপাতত এইসব বই পুস্তক যেগুলো স্কুলে দেখছেন প্রায় সবই মিথ্যে এই বইগুলি যে মিথ্যে একটা প্রতারণা ধোকা বাজ লেখেছে শিক্ষা বনাম জাহেলিয়াত আপনি না পড়লে তো বুঝতে পারবেন না যাওয়ার সময় নিয়ে যাবেন বলবে দেখি কোথায় আছে শিক্ষা বনাম জাহেলিয়াত অল্প পয়সার বই যেভাবে লিখক লিখেছেন এটা শিক্ষা নয় এটা প্রতারণা এটা নই এটা জাতির সাথে প্রতারণা জাতিকে ফাঁকি দেওয়া ধোকা দেওয়া ছাড়া কিছুই নাই ছোট ছোট বাচ্চাকে প্রতারণা দেওয়া মিথ্যা কথা বলে প্রতারণা শিক্ষা দেওয়া একটা বলি এক মিনিট হাতি হলো ক্ষমতাশীল প্রাণী তার কাছে কেউ টিকে না অভিযোগ করেছে অন্যান্য প্রাণী শ্রীগালের কাছে কি নদীর ওই পারে হাতি হাতিমশাই আপনাকে সম্মান জানানোর জন্য তারা ওই পরে আপনার অপেক্ষা করছে নদীর ওই পরে চলেন সেখানে কিভাবে যাব আমি তারা জামাকে সম্মান করার জন্য অপেক্ষা করছে কিভাবে যাব আমি চলেন আমি দেখিয়ে দিচ্ছি আমি আগে আগে যাবো আপনি পিছিয়ে পিছিয়ে যাবেন তো শ্রীগাল আগে গিয়া নদীতে নেমে গেল সাঁতার কেটে চলে গেল হাতি তো মনে করল তাহলে সম্মান পেতে হলে এভাবেই যেতে হবে তো শ্রীগালের পিছিয়ে পিছিয়ে গেলো পানিতে যখন নেমে গেল তো তো ভারী প্রাণী যা হওয়ার তাই হলো এটা গল্প এটা ছেলেকে শিখিয়ে দিল শয়তান লেখক নিজে ক্ষতিগ্রস্ত হয়েছে জাতিকে ক্ষতিগ্রস্ত করতে চাই একেবারে অন থেকে নিয়ে শীর্ষ স্থান পর্যন্ত প্রায় বই বাতিল আপনি ভালোভাবে সূক্ষ্মভাবে পড়লে আমি যা বলেছি যে কাজের ও রেজিস্ট্রির খাতাটার পাতা দিয়ে টিস্যু পেপার টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে পাতাটাকে কেন ওখানে সাক্ষীর জায়গাতে লেখা আছে চারটা সাক্ষী চারটা সাক্ষী তো জেনার জন্য লাগে তো বিবাহটা কি জেনার মাধ্যম করা হলো নাকি এখানে চারটা সাক্ষী পক্ষ কেন দুইটা এই পক্ষে দুইটা ওই পক্ষে দুইটা আল্লাহ নবী বলছেন যে একটা বিবাহ যায় হওয়ার জন্য কি লাগে দুইটা সাক্ষী লাগে হিললা বাপ ছাড়া বিবাহ হবে না হিললা দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হবে না এই তো আল্লাহ রসুলের কথা সেখানে পক্ষ আসলো কেন সেখানে চারটে সাক্ষী আসলো কেন এই এই খাতার কাজের খাতার অবস্থা যে এই বই পুস্তকের অবস্থা তাই আপনি হাতে করে নিয়ে যা দেখেন বইয়ের নাম হলো শিক্ষা বনাম জাহেলিয়ত এটা শিক্ষা নয় এটা একটা জাহেলিয়ত বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে মানুষ থাকতো পশু প্রাণীর মতো হয়ে থাকতো গরু ছাগলের মতো হয়ে থাকতো বর্ণতার যুগের বর্বরতার যুগের অসভ্যতার যুগের অনেক কাহিনীর বোখারি মুসলিমরা একটা কাহিনী এক মিনিট শোনাই কোন মহিলার স্বামী মারা গেলে তাকে ইদ্যত পালন করতে হতো এক বছর বাড়ির পিছন দিকে চাঁপাই নবগঞ্জের ভাষাতে কানটার দিকে বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘর করে দিতে হবে কুঁড়ে ঘর হিপস কুঁড়ে ঘর ঝুপড়ি ঘর সেই ঘরে ও মহিলা থাকবে ময়লা কাপড় পরে থাকতে হবে বাড়ি থেকে তাকে প্লেটে করে ভাত দিয়ে আসবে ওর প্লেট ভিন্ন ওর গ্লাস ভিন্ন ময়লা কাপড় পরে এভাবে থাকবে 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 যখন বছর পার হয়ে যাবে তখন তার সামনে উঁট নিয়ে আসা হবে বা পশুপ্রাণী বা গাধা নিয়ে আসা হবে তার গায়ে তাকে গোবর মাখাতে হবে সেই গোবর সে নিজে মাখবে সে তার লজ্জায় স্থান দিয়ে সে গাধার গায়ে ঘষবে তারপরে সে এক বছর পরে পবিত্র হবে এটা হলো পালনের ঢং এর নাম জাহেলিয়াত শত জাহেলিয়াত বোখারি মুসলিমের হাদিসে আছে যেটাকে আল্লাহ রাসুল নোংরা নীতি বলে অসভ্য নীতি বলে জঘন্য নীতি বলে প্রত্যাখ্যান করেছেন সেই জাহেলিয়াত আবার মানুষ ফিরিয়ে ধরার জন্য প্রাণপণে চেষ্টা চালাচ্ছে সব জায়গাতে শিক্ষা প্রতিষ্ঠান হোক কলেজ হোক আপনার বিশ্ববিদ্যালয় হোক যেখানে হোক না কেন সব জায়গাতে আছে সাথে নির্যাতন কি তার প্রতিকার মহিলা মানুষের জন্যই কেন নির্যাতন কি তার প্রতিকার আমরা কি করলাম আমাদের কেন এত নির্যাতন আমাদের উপরে কেন নির্যাতন হবে এইভাবে এর প্রতিকার কি হতে পারে আপনি বইটা বলে দেখেন মহিলাদের অবস্থা কেন এমন হলো এখান থেকে বাঁচার পথ কি ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ক্লাস বই পুস্তক বের করা হচ্ছে সব কিছুকে উপেক্ষা করে যদি আপনি মূল্যায়ন না করেন তাহলে কে মূল্যায়ন করবে এই যে আপনার ওই মক্তবগুলি চালু হচ্ছে এদেশে সব মর্তব্য বই পুস্তকগুলি দেওয়া হবে আপনাকে সেটা মূল্যায়ন করতে হবে তার নুরানি কায়দাটা আজকে বইয়ে আছে গাড়িতে আছে আপনি খেয়াল করে দেখেন আপনি নিতে পারছেন কি না সল্লু কামারা পৃথিবীর মানুষ আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছ সেভাবে সলাত আদায় করো আপনারা সলাতুর আসল নিয়ে আপনারা শিখেন দু মিনিট আমার দিকে লক্ষ্য করেন আপনাকে আমি একটু বাস্তব সালাদ দেখাই সুন্দর করে উজু করবেন হমসি খেলে উঁজু করবেন না বিসমিল্লা বলে উঁজু করতে বসবেন অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ধৌত করবেন শেষে বলবেন আসহদাহ

এইভাবে আমরা মুখস্থ করেছি তখন বলেছি আল্লাহ জাল অবিন ও জালিন অথচ বুখারি মুসলিমের হাদিস আল্লাহ নবী বলছেন কেউ যদি অজু শেষে আসহাদসল বলে তাহলে জান্নাতের সব দরজা খোলা এরপর আপনি জায়নামাজে আসবেন জায়নামাজে এসে আপনি কোনো দোয়া পড়বেন না অজু শেষ করেছেন দোয়া শেষ মুসাল্লাতে দাঁড়িয়ে নতুন কোনো দোয়া থাকবে না সর্বপ্রথম শব্দ হলো আল্লাহ আকবর আল্লাহ আকবর বলার পূর্বে বিসমিল্লা বলার প্রমাণ নেই আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে বড় প্রথম জমিনটে একটা ছোট ফুটবল দ্বিতীয় জমিনটে তার চেয়ে বড় তৃতীয় জমিনটে তার চেয়ে বড় চতুর্থটা তার চেয়ে বড় সপ্তম জমিনটে তার চেয়ে বড় সব জায়গাতে আছে তারপর অষ্টমটা হলো আকাশ চতুর্দিকে আছে তারপরে নবম তারপরে ষোলোতম আকাশটা হলো সব দিকে আছে তারপরে একটা সাগর আছে তারপরে বারো জন আটজন ফেরেস্তা আছে তারপরে ফেরেস্তার উপরে আরসটা আছে আর্সের উপরে আল্লাহ আছেন আরসটা গোটা পৃথিবী সব আকাশকে ঘেরা আছে তাহলে অষ্টম আকাশের চেয়ে বড় হলো আর্শ আসের চেয়ে বড় হলেন আল্লাহ তাহলে আল্লাহ কত বড় সেটা দিন রাত বলছেন বুঝতে পারেন না আল্লাহ আল্লাহ সব সবকিছুর চেয়ে বড় সেখানে যে লিখে দিল আল্লাহ মোহাম্মদ মোহাম্মদ আল্লাহ আল্লা আদিসের লোকের মসজিদে লিখা আছে আল্লাহ মোহাম্মদ মোহাম্মদি আল্লাহ আচ্ছা মোহাম্মদ একসাথে এক জিনিস আর আল্লাহ এক জিনিস দুটো এক হলো কি করে মসজিদে সুন্দর করে লেখা আছে জাহেলিয়াত মসজিদে এভাবে ঢুকেছে জাহেলিয়াত মসজিদে যে আরো কত ঢুকেছে বিবাহ সাধিতে চলা ফিরাতে স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসাতে মওলানার কাছে হাজি গাজির কাছে যে কত জাহেলিয়াত এসেছে তার কোনো হিসাব নাই